মানুষ নিজের সম্পদ দিয়ে পৃথিবীর সবথেকে দামি গাড়ি তো কিনতে পারে, কিন্তু সেই গাড়ির চাকা কখন আর কোথায় গিয়ে থামবে, সেটা শুধু আর শুধুই তার ভাগ্য ঠিক করে। মুম্বাইয়ের ঠা ঠা দুপুর, যেখানে সূর্য আগুন ঝরাচ্ছিল আর রাস্তার পিচ গলে যাওয়ার উপক্রম হয়েছিল, সেখানেই ধুলো আর গ্রিসে মাখা একটা ছোট গ্যারেজের দোকান ছিল। সেই গ্যারেজে কাজ করত ১৩ বছরের গোপাল। গোপালের বয়স এখন স্কুলে বই পড়ার আর মাঠে ক্রিকেট খেলার ছিল, কিন্তু তার হাতে কলমের বদলে ছিল রেঞ্চ আর স্ক্রুড্রাইভার। তার পোশাক ছিল ময়লা, মুখে গ্রিসের কালো দাগ ছিল, কিন্তু তার চোখে ছিল এক অদ্ভুত উজ্জ্বলতা আর সততা। তার বাবার মৃত্যুর পর ঘরের সব দায়িত্ব আর অসুস্থ মায়ের ওষুধের খরচ সবকিছুই গোপালের ছোট্ট কাঁধের ওপর এসে পড়েছিল। সে দিনরাত গাড়ির নিচে ঢুকে সেগুলো ঠিক করত, যাতে সন্ধ্যায় ঘরে উনুন জ্বলতে পারে। সেদিনও রাস্তায় গাড়ির শোরগোল ছিল। তখনই হঠাৎ সেই আওয়াজ যেন থেমে গেল। সবার নজর রাস্তার মাঝখানে দাঁড়িয়ে থাকা এক আলিশান গাড়ির ওপর গিয়ে স্থির হল। সেটা কোনো সাধারণ গাড়ি ছিল না, সেটা ছিল এক ঝকঝকে রোলস রয়েস, যার দাম ছিল কোটি কোটি টাকা। এমন গাড়ি সচরাচর রাস্তায় কম আর স্বপ্নেই বেশি দেখা যায়। কিন্তু আজ সেই কোটি টাকার গাড়ি কোনো ভাঙাচোরা গাড়ির মতো রাস্তার মাঝখানে বন্ধ হয়ে পড়েছিল। গাড়ির ভেতর বসেছিলেন দেশের মাশহুর আর অত্যন্ত ধনী ব্যবসায়ী শেঠ যশবর্ধন। যশবর্ধনজির কাছে সম্পদের পাহাড় ছিল, কিন্তু আজ তার কাছে সময়ের অভাব ছিল। তাকে একটা খুব বড় ডিল সাইন করার জন্য এয়ারপোর্টে পৌঁছাতে হতো, আর যদি তিনি আগামী এক ঘন্টার মধ্যে সেখানে না পৌঁছান, তবে তার হাজার হাজার কোটি টাকার লোকসান হতে পারত। গাড়ির ড্রাইভার মুরলি ঘামে ভিজে একাকার হয়ে বোনাট খুলে দাঁড়িয়েছিল, কিন্তু সে কিছুই বুঝতে পারছিল না। সে ভয়ে কাঁপছিল, কারণ শেঠজির রাগ তখন সপ্তম আকাশে ছিল। মুরলি, এটা কি তামাশা হচ্ছে? আমি এই গাড়ির জন্য ১২ কোটি টাকা এজন্য খরচ করিনি যে এটা আমাকে রাস্তার মাঝখানে ধোকা দেবে! যশবর্ধনজি চিৎকার করে উঠলেন। তার গলায় হতাশা আর ক্রোধ দুইই ছিল। তিনি কোম্পানির সার্ভিস সেন্টারে ফোন করলেন, কিন্তু জবাব এলো যে মেকানিক পৌঁছাতে কমপক্ষে ২ ঘন্টা সময় লাগবে। যশবর্ধনজি কপালে হাত দিয়ে বসে পড়লেন। তার হাত থেকে সময় বালির মতো ফুরিয়ে যাচ্ছিল।
রাস্তার ধারের গ্যারেজে দাঁড়িয়ে থাকা গোপাল এসব দেখছিল। সে তার ওস্তাদের দিকে তাকালো, যে তখন ঘুমাচ্ছিল। গোপাল তার রেঞ্চ তুলে নিল আর ইতস্তত বোধ করে সেই আলিশান গাড়ির দিকে এগিয়ে গেল। তার বুক ঠিপঠিপ করছিল। সে আজ পর্যন্ত এমন গাড়িতে হাতও দেয়নি, কিন্তু তার গাড়ির আওয়াজ শুনেই তাদের রোগ ধরার হুনর জানা ছিল। গোপাল গাড়ির কাছে পৌঁছতেই ড্রাইভার মুরলি তাকে ধমক দিয়ে উঠল, "এই ছেলে, পেছনে হট, দূরে থাক এই গাড়ি থেকে। তোর পুরো খানদানের কামাই দিয়েও এর দাম হবে না। নোংরা হাত লাগাস না, স্ক্র্যাচ পড়ে যাবে।" গোপাল থমকে গেল, কিন্তু সে পিছিয়ে যাওয়ার বদলে শেঠ যশবর্ধনের চোখের দিকে তাকাল। সেই চোখে অসহায়তা ছিল। গোপাল খুব বিনম্রভাবে বলল, "সাহাবজি, আমাকে মাফ করবেন। আমি ছোট, কিন্তু আমি গাড়ির ভাষা বুঝি।
আপনার গাড়ির ইঞ্জিন খারাপ হয়নি। আমার মনে হয় এর সেন্সারে কোনো সমস্যা হয়েছে, যা গরমের কারণে হচ্ছে। আপনি যদি অনুমতি দেন, তবে আমি মাত্র 5 মিনিটে এটা দেখে দিতে পারি। যশবর্ধনজি সেই ছোট ময়লা পোশাকের ছেলেটিকে আপাদমস্তক দেখলেন। একদিকে তার কোটি কোটি টাকার সম্মান বাজি লেগেছিল, আর অন্যদিকে এই রাস্তার এক মেকানিক ছেলে। ড্রাইভার আবারও গোপালকে তাড়ানোর চেষ্টা করল, কিন্তু যশবর্ধন হাত তুলে তাকে থামিয়ে দিলেন। ডুবন্ত মানুষের কাছে খড়কুটো অনেক বড় অবলম্বন হয়। যশবর্ধন নিজের খড়ি দেখলেন আর তারপর গোপালকে বললেন, তোমার কাছে মাত্র 5 মিনিট সময় আছে ছেলে। যদি তুমি কোনো উল্টোপাল্টা করো, তবে মনে রেখো, সারা জীবন দিয়েও এই লোকসান পূরণ করতে পারবে না। গোপাল একটা দীর্ঘশ্বাস নিল আর নিজের কাঁপতে থাকা হাত দুটোকে সামলে নিল। তার সামনে পৃথিবীর সেরা ইঞ্জিনিয়ারিংয়ের একটা নমুনা দাঁড়িয়েছিল। রোলস রয়েসের ইঞ্জিন কোনো সাধারণ গাড়ির মতো ছিল না। সেটা ছিল একটা জটিল মেশিন, যা বোঝা সবার সাধ্যের কথা নয়। কিন্তু গোপালের কাছে প্রতিটা মেশিনের একটা হৃদয় থাকে, আর সে সেই হৃৎস্পন্দন শুনতে জানত। সে বনেটের ভেতর উঁকি দিল। সেখানে তাপ এত বেশি ছিল যে মুখের চামড়া জ্বলে যাওয়ার মতো অবস্থা। কিন্তু গোপালের পুরো ধ্যান ইঞ্জিনের একটা ছোট্ট অংশের ওপর নিবদ্ধ ছিল। ড্রাইভার মুরলি তখনও বিড়বিড় করছিল, শেঠজি, আপনি ভুল করছেন, এই ছেলেটা কিছু ভেঙে ফেলবে, তখন কোম্পানি ওয়ারেন্টিও দেবে না। কিন্তু যশবর্ধনের নজর ঘড়ির কাঁটায় আটকে ছিল। 3 মিনিট বাকি ছিল। গোপাল কোনো যন্ত্র ব্যবহার করল না। সে তার পকেট থেকে একটা পরিষ্কার কাপড় বের করল আর ইঞ্জিনের পেছনের অংশে লাগানো একটা এয়ারফ্লো সেন্সরের কাছে নিজের হাত নিয়ে গেল। সে দেখল যে গরম আর ঝাঁকুনির কারণে সেন্সরের একটা ক্লিপ ঢিলে হয়ে নিজের জায়গা থেকে সরে গিয়েছিল, যার ফলে গাড়ির কম্পিউটার ইঞ্জিনকে সুরক্ষার জন্য বন্ধ করে দিচ্ছিল। এটা ছিল খুব সামান্য একটা প্রযুক্তিগত ত্রুটি, যা বড় বড় মেশিন দিয়ে পরীক্ষা করা ছাড়া ধরা অসম্ভব ছিল। কিন্তু গোপালের অভিজ্ঞ চোখ সেটা ধরে ফেলেছিল। সে খুব নাজুকভাবে, যেমন কোনো জহরি হিরে কাটে, সেই ক্লিপটিকে আবার তার জায়গায় সেট করে দিল। তার হাত কালো হয়ে গিয়েছিল, কপালে ঘাম চোখে ঢুকছিল, কিন্তু সে চোখের পলক পর্যন্ত ফেলেনি। এবার স্টার্ট করুন, গোপাল পিছিয়ে এসে ড্রাইভারকে বলল। মুরলি রেগে গোপালের দিকে তাকাল আর তারপর গাড়ির চাবি ঘোরাল। প্রথম চেষ্টায় ইঞ্জিন কোনো আওয়াজ করল না। মুরলি হেসে বলল, দেখলেন শেঠজি, আমি বলেছিলাম না এই রাস্তার ছেলেটা আমাদের সময় নষ্ট করছে? যশবর্ধনের মুখ রাগে লাল হয়ে গেল। গোপালের বুক দমে গেল। সে তাড়াতাড়ি বলল, আরেকবার, শুধু আরেকবার চেষ্টা করুন। অ্যাক্সেলারেটর চাপবেন না, শুধু স্টার্ট বাটনটা টিপুন। যশবর্ধন মুরলিকে ইশারা করলেন। মুরলি অনিচ্ছা সত্ত্বে আবার বাটন টিপল, আর তখনই এক চমৎকার ঘটল। সেই শক্তিশালী ইঞ্জিন সিংহের মতো গর্জন উঠল আর তারপর মখমলের মতো মোলায়েম আওয়াজে চালু হয়ে গেল। রোলস রয়েসের সেই পরিচিত শান্ত আর জোরালো আওয়াজ শুনে যশবর্ধনের মুখে যে উদ্বেগ ছিল, তা এক পলকে উধাও হয়ে গেল।
মুরলির চোখ কপালে উঠে গেল। যে গাড়ি কোম্পানির ইঞ্জিনিয়াররা 2 ঘন্টায় ঠিক করার কথা বলেছিল, তাকে এই ১৩ বছরের ছেলেটা শুধু নিজের হাত দিয়ে 5 মিনিটে চালু করে দিয়েছিল। যশবর্ধন স্বস্তির নিঃশ্বাস নিলেন। তিনি তাড়াতাড়ি গাড়িতে বসলেন, কিন্তু তারপর কিছু ভেবে থামলেন। তিনি নিজের ওয়ালেট বের করলেন আর সেখান থেকে ৫০০ টাকার নোটের একটা মোটা তাড়া বের করলেন। এই টাকা হয়তো গোপালের গ্যারেজের পুরো মাসের আয়ের থেকেও বেশি ছিল। যশবর্ধন সেই টাকা গোপালের দিকে বাড়িয়ে দিয়ে বললেন, সাব্বাস ছেলে, তুমি আজ আমার কোটি টাকার লোকসান হওয়া থেকে বাঁচিয়ে দিলে। এই নাও তোমারই নাম, এটা রেখে দাও। গোপাল সেই নোটগুলোর দিকে তাকাল। তার মায়ের ওষুধের জন্য তার টাকার খুব দরকার ছিল। ঘরে চাল ডালও শেষ হয়ে আসছিল। তার মন প্রলুব্ধ হল, হাত বাড়াতে চাইল, কিন্তু তখনই তার বাবার দেওয়া সংস্কারের কথা মনে পড়ে গেল। গোপাল তার ময়লা হাত দুটো পেছনে সরিয়ে নিল আর মাথা নিচু করে বিনম্রভাবে বলল, মাফ করবেন সাহাব, কিন্তু আমি এই টাকা নিতে পারব না। যশবর্ধন অবাক হয়ে গেলেন, কেন, এটা কি কম হচ্ছে? তোমার আরও চাই? গোপাল তার ময়লা শার্টটা ঝেড়ে খুব সাদাসিধেভাবে জবাব দিল, সাহাব, আমি কোনো পরিশ্রম করিনি। আমি শুধু একটা ঢিলে হয়ে যাওয়া তারকে তার জায়গায় লাগিয়েছি। এই কাজটা তো মানবতার খাতিরে আমার কর্তব্য ছিল। যদি আমি এইটুকু কাজের জন্য আপনার থেকে এত টাকা নিয়ে নিই, তবে সেটা আমার মেহনতের কামাই হবে না, বরং আপনার বিপদের সুযোগ নেওয়া হবে। আর আমার বাবা বলতেন যে হারামের টাকায় খিদে মিটতে পারে, কিন্তু শান্তি পাওয়া যায় না। যশবর্ধন স্তব্ধ হয়ে গেলেন। তিনি কর্পোরেট জগতের এমন একজন মানুষ ছিলেন যেখানে মানুষ এক একটা টাকার জন্য নিজের ইমান বিক্রি করে দেয়। যেখানে তার নিজের আপন ভাই সম্পত্তির জন্য তার সাথে লড়ছিল, সেখানে রাস্তার ধারে দাঁড়িয়ে থাকা এক গরিব বাচ্চা, যার পায়ে ঠিকমতো চটি পর্যন্ত নেই, তাকে নৈতিকতার পাঠ পড়াচ্ছিল। সেই বাচ্চার কথায় এতটা ওজন ছিল যে যশবর্ধনের কাছে নিজের হাতে ধরা নোটগুলো কাগজের টুকরো মনে হতে লাগল। ড্রাইভার মুরলি পেছন থেকে বলল, আরে তুই পাগল নাকি? লক্ষ্মী সামনে দাঁড়িয়ে আছে আর তুই নখরা দেখাচ্ছিস, নিয়ে নে চুপচাপ। কিন্তু গোপাল নিজের জায়গা থেকে নড়ল না। যশবর্ধন একটা দীর্ঘশ্বাস নিলেন। তার চোখে এখন সেই বাচ্চার জন্য দয়া নয়, বরং শ্রদ্ধা ছিল। তিনি নোটের তাড়াটা আবার পকেটে রাখলেন আর নিজের কোটের পকেট থেকে নিজের ভিজিটিং কার্ড বের করলেন। সেই কার্ডটা সোনার প্রলেপ দেওয়া ছিল, যা তিনি শুধু খুব বিশেষ মানুষদের দিতেন। তিনি সেই কার্ডটা গোপালের কালো গ্রিস মাখা হাতে ধরিয়ে দিলেন আর বললেন, বেটা, তুমি আজ আমাকে একটা অনেক বড় শিক্ষা দিয়েছ। টাকা তো তুমি নিচ্ছ না, কিন্তু এই কার্ডটা রাখো। আমার নাম যশবর্ধন। যদি জীবনে কখনো কোনো বিপদ আসে বা তোমার মনে হয় যে আর কোনো পথ বাকি নেই, তবে এই নম্বরে ফোন দিও। আমি তোমার এই এহসান কখনো ভুলব না। গোপাল সেই কার্ডটা নিয়ে নিল আর নিজের পকেটে যত্ন করে রেখে দিল। যশবর্ধনজি গাড়িতে বসলেন আর রোলস রয়েস ধুলো উড়িয়ে এয়ারপোর্টের দিকে বেরিয়ে গেল। গোপাল ততক্ষণ তাকিয়ে থাকল যতক্ষণ না সেটা চোখের আড়াল হল। গাড়িটা চলে যেতেই গ্যারেজের মালিক ওস্তাদ নথু, যে এতক্ষণ দূরে দাঁড়িয়ে বিড়ি খাচ্ছিল, দৌড়ে এলো আর গোপালের মাথায় এক জোরদার চড় বসিয়ে দিল।
আরে ও আক্কেল গুড়ুম, তুই কি জন্মগত গাধা? এত বড় গাড়ি, এত বড় শেঠ, আর তুই তাকে এভাবেই যেতে দিলি? চাইলে তো 10 থেকে 20 হাজার টাকা অনায়াসেই মুখের উপর ছুড়ে দিয়ে যেত। আমরা এখানে মাছি মারছি আর তুই সমাজসেবা করছিস। ওস্তাদ মথুর চড় খেয়ে গোপাল নিজের গাল ঘষতে ঘষতে চুপচাপ দাঁড়িয়ে রইল। তার খুব কষ্ট হচ্ছিল, কিন্তু নিজের কাজের জন্য তার কোনো অনুশোচনা ছিল না। ওস্তাদ নথু তাকে গালিগালাজ করল আর আবার কাজে লাগিয়ে দিল। চল, এখন ওই পুরনো ট্যাক্সির গিয়ার বক্স খোল, আর যদি আজ রাত পর্যন্ত কাজ শেষ না হয় তবে বাড়ি যাওয়ার কথা ভাববিও না। দিন কাটতে লাগল, মাস গড়িয়ে বছর হল। সময়ের চাকা ঘুরল আর গোপালের জীবন আরও দুর্বিষহ হয়ে উঠল। তার মায়ের শরীর খুব বেশি খারাপ হয়ে গেল। ডাক্তাররা বলে দিলেন যে তার হার্টের অপারেশন করতে হবে, নয়তো তাকে বাঁচানো যাবে না। অপারেশনের খরচ ছিল 5 লাখ টাকা। 5 লাখ টাকা! গোপালের জন্য এই অঙ্কটা ছিল আকাশ থেকে তারা ছিঁড়ে আনার মতো। গ্যারেজের চাকরি থেকে সে অতি কষ্টে দুবেলা দুমুঠো খাবার জোগাড় করতে পারত। সে ওস্তাদ নথুর কাছে সাহায্য চাইল, কিন্তু ওস্তাদ তাকে ধাক্কা দিয়ে দোকান থেকে বের করে দিল। সে অনেক জায়গায় হন্যে হয়ে ঘুরল, ধার চাইল, কিন্তু গরিবকে কে ধার দেয়? প্রতিটা দরজা তার মুখের উপর বন্ধ হয়ে গেল।
মা হাসপাতালের বিছানায় শেষ নিঃশ্বাস গুনছিলেন আর গোপাল হাসপাতালের ঠান্ডা মেঝেতে বসে কাঁদছিল। তার চোখের সামনে অন্ধকার ঘনিয়ে আসছিল। তখনই তার হাত নিজের পুরনো ছেঁড়া পকেটে গেল। তার আঙুলে একটা শক্ত কাগজ ঠেকল। সে সেটা বের করে আনল। ওটা সেই সোনার প্রলেপ দেওয়া কার্ড ছিল, যাতে লেখা ছিল যশবর্ধন গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজ। সেই সোনার প্রলেপ দেওয়া কার্ডটা দেখে গোপালের ঝাপসা চোখে আশার এক শেষ আলো জ্বলে উঠল। 5 বছর কেটে গিয়েছিল। এত বড় একজন মানুষের কি সামান্য এক মেকানিকের কথা মনে থাকবে? তিনি কি তার কথা রাখবেন? মনে হাজারো প্রশ্ন ছিল, কিন্তু গোপালের কাছে ভাবার সময় ছিল না। প্রতিটা মুহূর্তের সাথে তার মায়ের শ্বাস কমে আসছিল। সে নিজের চোখের জল মুছল, কার্ডটা মুঠোর মধ্যে চেপে ধরল আর দৌড়ল। সে যশবর্ধন গ্রুপের হেড অফিসের সামনে পৌঁছল। যশ টাওয়ার। সেই ইমারত আকাশ ছুঁই ছুঁই করছিল। কাঁচের দেওয়ালগুলো রোদে ঝিকমিক করছিল। এখানকার ভেতরে যাওয়া মানুষজন স্যুট বুট পরা ছিল আর আদের মুখে এক আলাদা আভিজাত্য ছিল। গোপাল তার ছেঁড়া জুতো, তেল চটচটে পোশাক আর উস্কো খুস্কো চুল নিয়ে সেখানে কোনো ভিখারির চেয়ে কম লাগছিল না। যেই সে কাঁচের বড় দরজা খোলার চেষ্টা করল, সেখানে দাঁড়িয়ে থাকা দুই হৃষ্টপুষ্ট সিকিউরিটি গার্ড তাকে আটকে দিল। এক গার্ড লাঠি এগিয়ে দিয়ে কড়া গলায় বলল, এই ছোটু, কোথায় মুখ তুলে চলে যাচ্ছিস? এটা কোনো ধর্মশালা নয়, এখানে বড় বড় লোক কাজ করে। চল, ভাগ এখান থেকে। গোপাল হাত জোড় করে হাঁপাতে হাঁপাতে বলল, সাহাব, আমাকে যশবর্ধন সেঠের সাথে দেখা করতে হবে, খুব জরুরি কাজ। আমার মা হাসপাতালে আছেন, তার জীবন বিপন্ন।
দুজন গার্ড একে অপরের দিকে তাকিয়ে হেসে উঠল। দ্বিতীয় গার্ড টিপ্পনি কেটে বলল, আরে ভাই, দেখো একবার, শহরের প্রতিটা ভিখারি শেঠজির সাথে দেখা করতে চায়। তোর কি মনে হয় যশবর্ধন স্যার তোর মতো লোকেদের জন্যে খালি বসে আছেন? বেরো এখান থেকে, নয়তো পুলিশ ডাকব। গোপাল কাকুতি মিনতি করতে লাগল, না সাহাব, আমি মিথ্যে বলছি না, আমি তাকে চিনি, তিনি নিজেই আমাকে দেখা করতে বলেছিলেন। দেখুন, এটা তার কার্ড। গোপাল নিজের কাঁপতে থাকা হাতের তালু খুলে সেই গোল্ডেন কার্ডটা দেখাল। গার্ড কার্ডটার দিকে তাচ্ছিল্যের সাথে তাকালো, কিন্তু হাত দিল না। তার বিশ্বাসই হল না যে এত দামি আর প্রাইভেট নাম্বারের কার্ড এই ফালতু ছেলের কাছে থাকতে পারে। গার্ডের চোখে সন্দেহ আরও গভীর হল। সে গোপালের কলার ধরে ফেলল আর রাগত স্বরে বলল, সত্যি বল, এই কার্ড তুই কোথায় থেকে চুরি করেছিস, নাকি আবর্জনার স্তূপ থেকে কুড়িয়েছিস? শেঠজির পার্সোনাল কার্ড তোর কাছে এলো কিভাবে?
আমি চুরি করিনি, তিনি নিজে দিয়েছিলেন যখন তার গাড়ি খারাপ হয়েছিল। গোপাল চিৎকার করে উঠল নিজের সততা প্রমাণ করার চেষ্টায়। কিন্তু ধনীদের উঁচু ইমারতের বাইরে গরিবের সত্যের আওয়াজ প্রায়ই চাপা পড়ে যায়। গার্ড তার একটা কথাও শুনল না। সে গোপালকে এক ধাক্কা দিল। গোপাল ভারসাম্য হারিয়ে গরম কংক্রিটের মেঝেতে পড়ে গেল। তার কনুই ছিলে গিয়ে রক্ত বেরোতে লাগল। তার চোখ দিয়ে জল গড়িয়ে পড়ল, ব্যথার জন্য নয়, বরং অসহায়তার জন্য। ভাগ এখান থেকে, আবার যদি এখানে দেখি তবে হাড়গোড় ভেঙে দেব, গার্ড চিৎকার করে বলল আর দরজা বন্ধ করতে উদ্যত হল। গোপাল মাটিতে পড়ে পড়ে কাঁদতে লাগল। তার মায়ের মুখটা চোখের সামনে ভাসছিল। তবে কি সব শেষ? দারিদ্র্যের কারণেই কি তার মা মারা যাবেন? তখনই হঠাৎ এক বিকট সাইরেনের আওয়াজ শোনা গেল। একটা কালো মার্সিডিজ বেঞ্জ আর তার পেছনে দুটো পুলিশের গাড়ি গেটের দিকে আসছিল। এটা ছিল যশবর্ধনের কনভয়। গার্ডরা তক্ষুনি সাবধান হয়ে দাঁড়িয়ে পড়ল আর গেট খোলার জন্য দৌড়াল। গোপাল বুঝে গেল এটাই তার শেষ সুযোগ। যদি এই গাড়ি ভেতরে চলে যায় তবে সে আর কোনোদিন ভেতরে ঢুকতে পারবে না। ব্যথা আর ভয় ভুলে গোপাল সর্বশক্তি দিয়ে উঠে দাঁড়াল আর সোজাসুজি সেই কালো মার্সিডিজের সামনে ঝাঁপিয়ে পড়ল। গাড়ির টায়ার রাস্তায় ঘষা খেল আর এক ভয়াবহ চিৎকারের মতো শব্দ করে মার্সিডিজ গোপাল থেকে মাত্র কয়েক ইঞ্চি দূরে থামল। ড্রাইভার এত জোরে ব্রেক কষেছিল যে পেছনের পুলিশের জিপটাও ধাক্কা খেতে খেতে বাঁচল। চারদিকে নিস্তব্ধতা ছেয়ে গেল। সিকিউরিটি গার্ডদের পায়ের নিচ থেকে মাটি সরে গেল। তারা দৌড়ে এলো আর গোপালের কলার ধরে টেনে হিঁচড়ে সরাতে লাগল। পাগল হয়েছিস নাকি? মরতে চাস? এখনই শেঠজির গাড়ির অ্যাক্সিডেন্ট হয়ে যেত। এক গার্ড তো লাঠি তুলেই ফেলেছিল গোপালকে মারার জন্য। ঠিক তখনই পেছনের সিটের দরজা খুলল। যশবর্ধন বাইরে বেরোলেন। বয়স তার চুলে কিছুটা পাক ধরিয়েছিল, কিন্তু তার আভিজাত্য আজও আগের মতোই ছিল। তিনি রেগেছিলেন। থামো, এসব কি তামাশা হচ্ছে? তোমরা একটা বাচ্চাকে কেন মারছ? তার সেই গম্ভীর গলার আওয়াজে গার্ডের হাত হাওয়ায় থমকে গেল।
গার্ড তোতলাতে তোতলাতে বলল, সাহাব, সাহাব, এই নোংরা ছেলেটা ইচ্ছে করে আপনার গাড়ির সামনে ঝাঁপ দিয়েছে। ও কোনো চোর বা পাগল হবে, ভেতরে ঢোকার জেদ করছিল।
গোপাল মাটিতে পড়েছিল, তার হাঁটু দিয়ে রক্ত ঝরছিল, কিন্তু সে হার মানল না। সে তার কাঁপতে থাকা মুঠোটা উপরে তুলল, যাতে সেই সোনালি কার্ডটা তখনও ধরা ছিল। সে কাঁদতে কাঁদতে চিৎকার করে বলল, শেঠজি, আমি চোর নই, এই কার্ডটা আপনিই দিয়েছিলেন 5 বছর আগে, সেই রোলস রয়েস গাড়ি, হাইওয়েতে। আমি সেই মেকানিক সাহাব, আমি গোপাল। রোলস রয়েস আর আর্ডের কথা শুনতেই যশবর্ধনের পা থমকে গেল। তিনি খুঁটিয়ে সেই ছেলেটিকে দেখলেন। ধুলো আর রক্তে মাখা মুখের পেছনে তিনি সেই একই মাসুম আর আত্মসম্মানবোধ সম্পন্ন চোখ দুটো দেখতে পেলেন, যা একদিন কোটি টাকার ইনাম ফিরিয়ে দিয়েছিল। স্মৃতির ধুলো সরে গেল আর যশবর্ধনের সেই উত্তপ্ত দুপুরের কথা মনে পড়ে গেল। যশবর্ধন ঝটকা দিয়ে গার্ডকে সরিয়ে দিলেন আর নিজে নিচে ঝুঁকে বসলেন। তিনি গোপালের হাত থেকে সেই কার্ডটা নিলেন। ওটা তাঁরই কার্ড ছিল। তার মনটা ভিজে গেল। দেশের অন্যতম বড় ধনকুবের নিজের পরোয়া না করে রাস্তার উপর হাঁটু গেড়ে বসে পড়লেন আর গোপালকে বুকে জড়িয়ে ধরলেন। সেখানে উপস্থিত প্রতিটা মানুষ, গার্ড, ড্রাইভার আর অফিসের স্টাফরা এই দৃশ্য দেখে স্তব্ধ হয়ে গেল। তারা যে ছেলেটাকে রাস্তার ধুলো ভাবছিল, তাকে তাদের মালিক বুকে জড়িয়ে ধরছেন। গোপাল, যশবর্ধনের গলা বুঝে এলো, আমাকে মাফ করো বাবা, আমার লোকরা তোমার সাথে এমন ব্যবহার করেছে। আমি তোমাকে ভুলিনি, আমি তোমার জন্য অপেক্ষা করেছিলাম। গোপাল এবার ফুপিয়ে ফুপিয়ে কাঁদতে লাগল। তার সমস্ত ধৈর্যের বাঁধ ভেঙে গেল। সাহাব, আমার মা মরে যাচ্ছেন, তার হার্টের অপারেশন লাগবে, 5 লাখ টাকা। আমার কাছে কিছুই নেই সাহাব। ডাক্তার বলেছেন মা যদি আজ টাকা না পায় তবে। তার আওয়াজ কান্নায় বুঝে গেল। যশবর্ধন গোপালের চোখের জল মুছিয়ে দিলেন আর উঠে দাঁড়িয়ে নিজের ড্রাইভারকে আদেশ দিলেন, গাড়ি বের করো এক্ষুনি, আর সিটি হসপিটালের ডিরেক্টরকে আমার ফোন লাগাও, বলো যশবর্ধন আসছে আর তার খুব স্পেশাল একজন রোগী সেখানে ভর্তি আছে।
যশবর্ধন গোপালের হাত ধরলেন আর তাকে নিজের কোটি টাকার মার্সিডিজে নিজের পাশে বসালেন। যে ছেলেকে গার্ডরা গেটের ভেতরে উঁকি পর্যন্ত দিতে দিচ্ছিল না, আজ সে যশবর্ধন গ্রুপের মালিকের পাশে তার গাড়িতে বসেছিল। হাসপাতালের গেটে যশবর্ধনের গাড়ি থামতেই হুলস্থুল পড়ে গেল। যে হাসপাতালের রিসেপশন থেকে সকালে গোপালকে তাড়িয়ে দেওয়া হয়েছিল, এখন সেখানকার ডিরেক্টর নিজে গেটে যশবর্ধনকে স্বাগত জানানোর জন্য দাঁড়িয়েছিলেন। যশবর্ধন গাড়ি থেকে নেমে কারো সাথে হাত মেলালেন না। তিনি সরাসরি গোপালের কাঁধে হাত রাখলেন আর ডিরেক্টরকে কড়া গলায় বললেন, ডাক্তার মেহতা, এই ছেলেটা আমার পরিবারের মতো আর এর মা আমার বোনের মতো। আমার কোনো বাহানা চাই না। দেশের সেরা হার্ট সার্জেনকে এখনই ডাকুন। চিকিৎসায় যত টাকাই লাগুক, আমি তাকে সুস্থ অবস্থায় চাই। এ কথা শোনামাত্র পুরো হাসপাতাল প্রশাসন তৎপর হয়ে উঠল। যে মা একটা স্ট্রেচার পর্যন্ত পাচ্ছিলেন না, তাকে তক্ষুনি ভিআইপি আইসিইউতে শিফট করা হলো। পাঁচজন বড় ডাক্তারের টিম তৈরি হয়ে গেল। গোপাল এসব হাঁ করে দেখছিল। তার বিশ্বাসই হচ্ছিল না, এটা সেই একই পৃথিবী যা সকালে তাকে জানোয়ার ভেবেছিল, আর এখন সেই পৃথিবী তার সামনে মাথা নিচু করে দাঁড়িয়ে আছে, শুধুমাত্র এ কারণে যে তার সাথে একজন শক্তিশালী মানুষ দাঁড়িয়ে আছেন। অপারেশন থিয়েটারের বাইরে লাল আলো জ্বলে উঠল। গোপাল দরজার বাইরে কোণঠাসা হয়ে বসে পড়ল। হাত জোড় করে ভগবানের কাছে প্রার্থনা করতে লাগল।
যশবর্ধন, যাদের এক মিনিট মানে লাখ টাকা, তিনি নিজের সমস্ত কাজ ছেড়ে গোপালের সাথে সেই হাসপাতালের বেঞ্চে বসে রইলেন। নিস্তব্ধতা ভেঙে গোপাল ধীরে ধীরে জিজ্ঞেস করল, সাহাব, আপনি তো অনেক বড় মানুষ, আপনি আমার মতো গরিবের জন্য এত কেন করলেন? আমি তো শুধু একটা তার জুড়ে দিয়েছিলাম। যশবর্ধন হেসে গোপালের মাথায় হাত বুলিয়ে দিলেন আর বললেন, বেটা, সেদিন তুমি আমার গাড়ির তার নয়, আমার বিশ্বাস জুড়েছিলে। এই পৃথিবীতে মানুষ স্বার্থের জন্য সম্পর্ক গড়ে, কিন্তু তুমি কোনো লালচ ছাড়াই আমার সাহায্য করেছিলে। আজ আমার কাছে যে সম্পদ আছে তা দিয়ে আমি হাসপাতাল কিনতে পারি, কিন্তু তোমার মতো সততা বাজারে কিনতে পাওয়া যায় না। এটা তো সেই সততার একটা ছোট্ট ঋণ মাত্র। ঘণ্টার পর ঘণ্টা কাটতে লাগল। প্রতিটা মুহূর্ত গোপালের কাছে এক একটা যুগের মতো মনে হচ্ছিল। যশবর্ধন নিজের পিএকে পাঠিয়ে গোপালের জন্য খাবার আনালেন আর নিজে নিজের হাতে তাকে খাওয়ালেন। তখনই অপারেশন থিয়েটারের লাল আলো নিভে সবুজ আলো জ্বলে উঠল। ডাক্তার মেহতা বাইরে এলেন। তার মুখে হাসি ছিল। তিনি সোজা যশবর্ধনের কাছে এলেন। গোপালের শ্বাস আটকে গেল। অপারেশন সফল হয়েছে স্যার, ডাক্তার বললেন। রোগীর অবস্থা এখন বিপদমুক্ত। যদি আর আধ ঘণ্টা দেরি হতো তবে তাকে বাঁচানো অসম্ভব ছিল। গোপালের পায়ে যেন আর শক্তি রইল না। সে সেখানেই হাঁটু গেড়ে বসে পড়ল আর ফুপিয়ে কাঁদতে লাগল। এগুলো ছিল সুখের জল। সে যশবর্ধনের পা জড়িয়ে ধরল। সাহাব, আপনি আমার মাকে নয়, আমার পৃথিবী বাঁচিয়ে দিয়েছেন। আমি আপনার এই এহসান সারা জীবনেও শোধ করতে পারব না। আমি আপনার চাকর হয়ে থাকব। যশবর্ধন তাকে তক্ষুনি তুললেন আর জড়িয়ে ধরলেন। পাগল নাকি? আমি তোমাকে চাকর বানানোর জন্য বাঁচাইনি। আমি তোমাকে এজন্য বাঁচিয়েছি কারণ তোমার মতো রত্ন গ্যারেজের ধুলোয় নয়, বরং উঁচু মোকামে উজ্জ্বল হওয়া উচিত। যশবর্ধন গোপালের চোখের দিকে তাকালেন আর এমন এক ফয়সালা শোনালেন যা গোপালের ভাগ্য চিরতরে বদলে দিল। তিনি গোপালের দুই কাঁধ শক্ত করে ধরে বললেন, গোপাল, আমি তোমাকে টাকা দিয়ে সাহায্য করতে পারি, কিন্তু তাতে তুমি বড়জোর কয়েকদিন বাঁচতে পারবে। আমি তোমাকে নিজের পায়ে দাঁড় করাতে চাই। আজ থেকে তোমার পড়াশোনা আর বড় হওয়ার দায়িত্ব আমার। তোমার মধ্যে একজন অসামান্য ইঞ্জিনিয়ার লুকিয়ে আছে। আমি তাকে গ্যারেজের গ্রিস আর ধুলোয় হারিয়ে যেতে দেব না। গোপাল আর তার মায়ের চোখের জল থামছিল না। সেই দিনের পর থেকে গোপালের জীবন পুরোপুরি বদলে গেল। সে গ্যারেজ ছেড়ে দিল আর বইপত্রের সাথে সম্পর্ক গড়ল। দিনরাতের পরিশ্রম আর যশবর্ধনের দিক নির্দেশনা তাকে গড়ে তুলল। 15 বছর পর মুম্বাইয়ের সবথেকে আলিশান তাজ হোটেলের হলঘর কানায় কানায় পূর্ণ ছিল। দেশ বিদেশের মিডিয়া আর বড় বড় শিল্পপতিরা সেখানে উপস্থিত ছিলেন। উপলক্ষ ছিল দেশের সবথেকে বিপ্লবী ইলেকট্রিক কার লঞ্চিংয়ের, যা একটি ভারতীয় কোম্পানি তৈরি করেছে। মঞ্চে সঞ্চালক আওয়াজ দিলেন, ভদ্রমহিলা ও ভদ্রমহোদয়গণ, স্বাগত জানান দেশের সবথেকে তরুণ ও প্রতিভাবান অটোমোবাইল ইঞ্জিনিয়ার এবং নেক্সট মোটরসের সিইও মিস্টার গোপালকে। স্যুটবুট পরা এক যুবক আত্মবিশ্বাসের সাথে মঞ্চে এলো। এ সেই গোপাল যার কাছে একসময় পড়ার মতো চটিও ছিল না। হলঘর হাততালির গর্জনে ফেটে পড়ল। গোপাল মাইক হাতে নিল, কিন্তু সে নিজের গাড়ির ব্যাপারে কথা বলার আগে সামনের প্রথম সারিতে বসে থাকা এক বৃদ্ধের দিকে ইশারা করল।
তিনি ছিলেন যশবর্ধনজি। এখন তিনি বৃদ্ধ হয়েছেন, কিন্তু তার মুখে একজন বাবার মতো গর্ব ছিল। গোপাল ধরা গলায় বলল, আজ আপনারা যে গাড়ির প্রশংসা করছেন, আসলে তার ভিত্তি ১৫ বছর আগে এক তপ্ত দুপুরে রাখা হয়েছিল। সেদিন যদি একজন ছোট্ট মেকানিক সামান্য কিছু টাকার লোভে নিজের ইমান বিক্রি করে দিত, তবে আজ সে এখানে দাঁড়িয়ে থাকত না। আমার এই সফলতা আমার পরিশ্রমের চেয়েও বেশি সামনে বসে থাকা ওই দেবতা সমান মানুষের বিশ্বাসের ফল। গোপাল মঞ্চ থেকে নিচে নামল আর সবার সামনে ঝুঁকে যশবর্ধনের পা ছুঁয়ে সালাম করল। যশবর্ধন তাকে জড়িয়ে ধরলেন। ক্যামেরার ফ্ল্যাশ ঝলসে উঠতে লাগল। আজ দুনিয়া দেখছিল যে সততার বীজ হয়তো দেরিতে অঙ্কুরিত হয়, কিন্তু যখন তা গাছ হয়ে দাঁড়ায়, তার ছায়া হয় অনেক গভীর। গল্পটি আমাদের এটাই শেখায় যে সময় আর পরিস্থিতি যতই খারাপ হোক না কেন, নিজের সততা ছেড়ে দেবেন না। কারণ ওপরওয়ালা যখন কর্মের হিসাব করেন, তখন তিনি সুদ সহ ফেরত দেন, তা সাজা হোক বা ইনাম। ১৩ বছরের গোপাল ৫০০ টাকা প্রত্যাখ্যান করেছিল, কিন্তু প্রকৃতি তাকে কোটি টাকার মালিক বানিয়ে দিল। সত্য হয়তো সাময়িক বিপদে পড়তে পারে, কিন্তু পরাজিত হয় না।